আচ্ছা, এখানে কত টাকার গোস্ত?
2 টাকা পরিচয়।
1500 টাকার গোস্ত।
হ্যাঁ।
বাহ, গোস্তটা তো সেই সুন্দর, টাটকা একেবারে। গোস্ত তো কোনো ভেজাল নাই, আর পানি মিশানো নাই। আর কষায়ের কাছ থেকে গোস্ত কিনলে তো অর্ধেক পানি মিশানো থাকে। আর হলো ভাগা গোস্ত, 2 কেজির উপরে আছে। যদিও মনে হচ্ছে দামটা একটু বেশি, তবু গোস্তটা একদম ফ্রেশ, খাইতে খুব টেস্ট হবে, তাই না? এত দামের গোস্ত, আল্লাহ, দাম শুনে তো স্বাদের রানটেম শেষ। দাম শুনে তো মজা শেষ।
মুরগি আইলে হলো তিনটে, মুরগি আইলে হলো তিনটে।
মুগাইলো না।
তা তো আইলইলে মুরগির গোস্ত আর গরুর গোস্ত দুইটা তো এক স্বাদ না।
তাই কুতু কুতু আর কুতু।
গরুর গোস্তরের স্বাদ একটা আর মুরগির গোস্তরের স্বাদ একটা।
গাদু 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 হে হে হালা হালা।
এবার মনে হচ্ছে যে একটু তেল কম না,
তেল আছে
অন্য সময় তেল বেশি দিত। আরে বাপরে বাপ, আগের গরুর গোস্ত যে টাকা আনছিল তেলের জন্য মানুষ খাইতেই পারে নাই। এবার হ্যাঁ, না বুড়ি তো তেল আছেই, মানে গোস্তর মধ্যেও তেল ছিল, মানুষে যারা গোস্ত নিছে।
তো, বুড়ি আছিল,
মাটি কুতু দিতে
আর এবারে গোস্তটা ফ্রেশ মনে হচ্ছে, আর তেলের সংখ্যাটা একটু কম মনে হচ্ছে, খায়া ভালোই লাগবে।
খাতো খাইয়া ভালো লাগবে।
বড়ি কিছু পারবা
মনে পারবা কি কই যাইতে বুড়ি মজা করছিলাম।
গোস্তটা গরম নাকি?
না, ঠান্ডা।
না।
ফজর আজানের আগে থেকে কাটতেছে
ভাই আমার পাশে আবু।
এরা, মানে রান্না করে রান্না করে খাওয়া দাওয়া করে।
মজা করছিলাম।
যারা গরু কাটে তারা সবাই রান্না করে খায় গেল।
মজা করছিলাম।
3টা থেকে মনে হয় শুরু করছে।
মজা করছিলাম, মজা করছিলাম, মজা করছিলাম।
মজা করছিলাম, কিসের এত মজা?
এই মজা কর না।
আমার লাগতো আবার হ্যাঁ দিচ্ছি।
মোমোকে কে শিখাচ্ছে?
বাবা তুমি কি গোস্ত খাইবা?
হ্যাঁ হ্যাঁ আমিও।
তুমিও?
হ্যাঁ
কেমনে কেমনে খাইবা?
তাবা তাবাইয়া আমি খাওয়া দিব, আমি খাওয়া দিব।
তাবাইয়া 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 তাবাইয়া,
হ্যাঁ ভালো কিন্তু মজা করছিলাম, মজা করছিলাম, মজা করছিলাম।
সেই মজা। আজকে কি বিরিয়ানি হবে না পোলাও হবে?
বিরিয়ানি হবে।
বিরিয়ানি।
না পোলাও হবে, পোলাও, পোলাও মাংস,
পোলাও পোলাও বাকো পোলাও।
তারপরে সালাদ হবে, সালাদ মাংস
তালা তালা কি
সালাদ হবে, টমেটো, গাজর, শসা, হ্যাঁ সব মিলিয়ে ধনিয়া পাতা দিয়ে
খাইবো।
সালাদ হবে, সেই টেস্ট হবে।
ওরে বাবা,
হ্যাঁ।
ওরে বাবা, আজকের গোস্ত স্পেশাল।
ওই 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 এত গুচুল পিছায়, এত বিরাট, তো বিরাট না দেবো,
কত দিয়ে আজকের গোস্ত স্পেশাল?
এত পেতল চাপাল,
তো হ না ক স্পেশাল?
এত পিছান
এত পেতাল কি, এত পেতাল কি, এত পেতাল না, স্পেশাল।
আবার তা হয় special
আবার ক S S S special, special.
পেতাল
বাবা তুমি কদি,
বডি উঠে পড়বা।
স্পেশাল।
তোমার পায়ে মোজা কই? এই ঠান্ডার মধ্যে
মুঝে কো এই মুঝে গড়ে দাঁড়াও।
মোজা মোজা পাই দাও, মোজা পাই দাও, মোজা পাই দাও।
ভাইয়া তো মুঝে পাইছি, মুঝে লাগে, মুঝে লাগে না।
ওই যে চুল চুল তোমার প্যান্ট।
দাঁড়া দাঁড়া।
এখন আর ভিডিও হবে না, আর বাকি ভিডিও হবে মাংস যখন রান্না করা হবে তখন।
এই করলা কে?